নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গে আজ বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে আলু চাষি ভাইদের আলুর দাম বাড়ার আগেই কিছু কিছু হিমঘর খুলে যাওয়ার কারণে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের এবং ব্যবসায়িকদের নিজেদের বিপদ নিজেরাই ডেকে এনেছে। অপরদিকে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং হিমঘর মালিকদের দেওয়া যে রিপোর্ট, তাতে অনেক গরমিল লক্ষ্য করা আছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ হিমঘর মালিক ভুল তথ্য দিয়েছে, যে কারণে ভুল রিপোর্ট প্রকাশ করেছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। প্রায় 15 কোটি প্যাকেটের মতো আলু লোড হয়েছে বলে মনে করা হচ্ছে, কিন্তু ইতিমধ্যে যা খবর পাওয়া যাচ্ছে এখনও পর্যন্ত প্রায় 14 কোটির কিছু বেশি, অর্থাৎ 14 কোটি 40 লক্ষ বা 50 লক্ষর কাছাকাছি আলু কিন্তু হিমঘরে মজুত হয়েছে। এর বেশি কিন্তু আলু মজুত হয়নি। যে সমস্ত হিমঘরগুলিতে 40 থেকে 50 হাজার প্যাকেট খালি ছিল সেগুলো কিন্তু ফুল আকারে দেখানো হয়েছে। তাই যেসব রিপোর্ট আলু লোডিং হিসাবে দেখানো হয়েছে তার থেকে 50 লক্ষ প্যাকেট আলু কম লোড হয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর লোড বেশি হলেও উত্তরপ্রদেশে আলুর লোডিং অনেক কম হয়েছে এবছর এবং পশ্চিমবঙ্গের তুলনায় অনেক বেশি উঁচু দামে লোড হয়েছে বিভিন্ন স্টোরগুলিতে, যে কারণে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত আলুর দাম কম রয়েছে এবং পশ্চিমবঙ্গের আলুর দাম অবশ্যই হবে। চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করতে হবে। ইতিমধ্যে সময়ের অনেক আগেই পশ্চিম মেদিনীপুর জেলার কিছু কিছু হিমঘর খুলে যাওয়ার কারণে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের সমস্যার সৃষ্টি করেছেন। যদি এই স্টোর না খুলতো তাহলে আলুর দাম এখন অনেকটা চড়া থাকতো। স্টোর খুলে যাওয়ার কারণে আলুর দাম নিম্নমুখী হতে শুরু করেছে। যে সমস্ত হিমঘর মালিকরা এবং যে সমস্ত স্থান থেকে ব্যবসায়িকরা আলু বার করছেন হিমঘর থেকে, তাদের উদ্দেশ্য বলবো, কোন কারণবশত বা কোন রিপোর্টের ভিত্তিতে আপনারা কম দামে অর্থাৎ লসে আলু বিক্রি করছেন এবং হিমঘর থেকে আলু বার করছেন তা জানা নেই। তবে সময়ের অনেক আগে আলু বার করে আপনারা যেমন নিজেদের বিপদ নিজেরা ডেকে আনলেন, অপরদিকে চাষি ভাইদের ওপরও কিন্তু এই বিপদের বোঝা চাপিয়ে দিলেন। তাই এখনও সতর্ক হন। যে সমস্ত আলু চাষি ভাইরা আলু বিক্রি করছেন এবং লসে আলু বিক্রি করছেন, তারা কিন্তু হিমঘর থেকে আলু না বিক্রি করে আগামী দিনে অন্তত ডাম্পের আলু শেষ করতে দিন। পশ্চিমবঙ্গের আলুর চাহিদা এবছর যথেষ্ট বেশি রয়েছে এবং বিভিন্ন রাজ্যগুলিতে প্রবল চাহিদা রয়েছে। পাশাপাশি উত্তরপ্রদেশে অধিক দামে হিমঘরে আলু মজুত করেছে এবছর, তাই পশ্চিমবঙ্গে আলুর দাম কোনো মতেই কমা সম্ভব নয়। উত্তরপ্রদেশে এবছর আলুর লোডিং অনেকটা কম রয়েছে, তাই সব দিকে সুযোগ রয়েছে। নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবেন না, এখনও সজাগ হন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে চাহিদার ভিত্তিতে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 410 টাকা থেকে 420 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 490 টাকা থেকে 500 টাকা।
আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুরে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 570 টাকা থেকে 580 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতগাছিয়াতে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 510 টাকা থেকে 520 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 580 টাকা এবং ডালা বা এক্সট্রা সুপার হিসাবে জ্যোতি আলুর দাম চলছে 650 টাকা। ইন্দাজে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 420 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 500 টাকা পয়েন্ট লোড। আজ পান্ডুয়াতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 510 টাকা থেকে 530 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড বা ডালা এক্সট্রা সুপার হিসাবে 650 টাকা থেকে 660 টাকা। আজ হাজিপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 530 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 490 টাকা থেকে 500 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা থেকে 600 টাকার মধ্যে। আজ আলুর দাম লক্ষ্য করা আছে ঝাড়গ্রাম জেলার বিনপুরে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 400 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 480 টাকা পোখরাজ হিসাবে। ধনিয়াখালীতে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 675 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে 850 টাকা থেকে 875 টাকা। এই পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 475 টাকা, রেডি আলুর দাম চলছে 500 থেকে 510 টাকা। আজ ফালাকাটাতে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 625 টাকা থেকে 650 টাকা, রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে 700 টাকা। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 450 টাকা, রেডি আলুর দাম চলছে 480 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম, পাশাপাশি ভবিষ্যৎ আগামী দিনে কী হতে পারে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।